আসসালামু আলাইকুম viewers, welcome to Makhruma cooking house. আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। বাইরে যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে কিন্তু এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি হলে মন্দ নয়। তবে ব্লেন্ডারের ঝামেলা ছাড়া আমি খুব ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো আপনাদের। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে একটা বাটিতে আমি 3 চা চামচ নেসলে কফি নিয়ে নেব এবং কফির সমপরিমাণে আমি চিনি নিয়ে নেব। তো এইখানে আমি কফির সমপরিমাণে 3 চা চামচ চিনি নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার আমি 2 চা চামচ পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেব। সবগুলো উপকরণ ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে না যায়। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে চিনিটাকে মিক্স করে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পারছেন কফির কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে আর খুব সুন্দর একটা ঘন কফির পেস্ট হয়েছে। দেখতে কিন্তু একেবারে চকলেট সিরামের মতন লাগছে। এই পর্যায়ে আমি বাটিটাকে একটা সাইডে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকেই খুব ভালোভাবে সুন্দর করে ঘন করে জাল করে নিয়েছি। এ পর্যায়ে দুধটাতে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে লিকুইড দুধটা অনেকটাই ঘন হয় আর খেতেও খুব মজা হয়। তো আমি দুধটাকে খুব ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আমার দুধটা মেশানো শেষ। এই পর্যায়ে আমি কাপটাকে একটা সাইডে রেখে দেব। কফি ডেকোরেশন করার জন্য নিয়েছি একটা গ্লাস। গ্লাসে আমি কিছুটা আইস দিয়ে দেব। তো আপনারা যে যতটুকু ঠান্ডা খেতে পছন্দ করেন ঠিক ততটুকু আইস নেবেন এখানে। এবার আমি এই আইসগুলোতে দিয়ে দেব কফির পেস্ট। মিশ্রণটা খুব ভালোভাবে আমি গ্লাসে ঢেলে নেব। তো ভিউয়ার্স, আমার কিন্তু প্রায় সবগুলো উপকরণ গ্লাসে ঢালা শেষ। আর গ্লাসে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে কিছুটা পেস্ট আমি গ্লাসের চারপাশ থেকে লাগিয়ে নেব যাতে দেখতে খুবই সুন্দর লাগে। পেস্টটা কিন্তু একদম চকলেট সিরামের মতন হয়েছে। তো এই পর্যায়ে আমি ওই লিকুইড দুধটা ঢেলে দেব গ্লাসের ভিতর। এ পর্যায়ে আমি উপর থেকে কিছুটা কফির পেস্ট দিয়ে দেব যাতে দেখতে খুবই সুন্দর লাগে। ভিউয়ার্স, আমার কফিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমার আজকের কোল্ড কফিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার আজকের এই কোল্ড কফির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে।
আমার আজকের এই কোল্ড কফির ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনারা কোন রেসিপিটি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।